এই প্রক্রিয়া করতে করতে আপনার তো দূর পার হয়ে যাবো গা। তো আপনি শেখ হাসিনার বিচার করে কিংবা ক্ষমতা ছেড়ে অন্যান্য আসামিকে তোরা কি গরম ডিম ডিম দেয় না? তো শেখ হাসিনার আইনা যদি গরম ডিম দিতে পারে সব পরিষ্কার করে বাইরে যাবে। শেখ হাসিনার বিচার না হইলে আর ভাত খাবো না। তো এই ইহ জীবনে শেখ হাসিনার বিচারও হইব না, আরামকে না খেয়ে মরুন। আইনা দেখান, আর না আনতে পারলে তো আপনি বিচার করতে পারেন। If you have sufficient document, আপনি বিচারটা শুরু করেন না, একটা বিচার শুরু করেন না, শুরু করেন, তারপরে তাড়াহুড়া যত করেন ওই যে আইন একটি প্রক্রিয়া টক্রিয়া আছে তো, এই প্রক্রিয়া করতে করতে আপনার তো দূর পার হয়ে যাবো গা। তো আপনি শেখ হাসিনার বিচার করে কিংবা ক্ষমতা ছেড়ে আর ধরো আর মারো যদি হয়, তার কাছে কোর্টে রায় দেওয়া শুরু করেন, রায় দেওয়া শুরু করেন। যারা পলাতক হয়েছে, যাদের সম্পদের হিসাব আছে আপনাদের কাছে, তাদের বিচার করেন, তাদের বিচার করেন। কই কোনো বিচার তো শুরু করেন নাই, তার দোসরকেও বিচার তো শুরু করেন নাই, করেন নাই। আর এই যে দোসরা পালায় গেল, কেমনি কেমনি পালায় গেল, কার গাড়িতে গেল, কোন পথে গেল, ওই পথ তাদেরকে আগায় দিল, যারা আগে দিল তারা কি একেবারে বিনা মাসুলে দিচ্ছে নাকি? সে টাকা গেল কোথায়? এটা কি রাষ্ট্র ক্ষমতা জমা করছে? করছে। ধরেন আমি চুরি করে টাকা আনছি, আপনি আমার পকেট থেকে কায়দা নিয়ে গেলেন, চোর ধরলেন, নিয়ে আপনার পকেটে হাইটে গেলেন, তাহলে আপনার মধ্যে আমার মধ্যে তফাৎটা কি? আপনি যদি আমার থেকে মনে করেন যে এটা চুরির টাকা, পকেট থেকে নিয়ে যদি থানায় জমা দেন, আমার নাম দিয়া যে টাকাটার কাছে পাওয়া গেছে চুরির টাকা, তাহলে না বুঝুন যে না আপনার একটা সদ ইচ্ছা আছে। তো সুতরাং এই যে সংস্কারের কথা ওনারা বলেন, সংস্কার তো অবশ্যই দরকার, কিন্তু সেটা বাস্তবতার নিরীক্ষে কিন্তু আপনাকে সংস্কার করতে হবে। সময় নেই কিন্তু সংস্কার করতে হবে, এবং এমন কিছু করা যাবে না যেটা শেষ পর্যন্ত হবেই না। শেখ হাসিনার দেওয়া চাকরিজীবীদেরকে এখনো ক্ষমতা রাখছেন কেন? কি কারণে এখনো বিডিআর হত্যার ব্যবস্থাটা আপনি বিচারের ব্যবস্থাটা আনতে পারতেছেন না এই হত্যাকাণ্ডে? কারণ এই হত্যাকাণ্ডের বিচার করতে হলে শেখ হাসিনাকে হাজির করতে হবে। কারণ master mind of Sheikh Hasina, that was not the exceptional case, সেটা ছিল পরিকল্পিত হবে আমার বিডিআর অ্যান্ড আর্মির শক্তিটাকে একদম ধূলিসাৎ করে। এবং শেখ হাসিনারে যেমন অন্যান্য আসামিকে তোরা কি গরম ডিম ডিম দেয় না, তো শেখ হাসিনার আইনা যদি গরম ডিম দিতে পারে সব পরিষ্কার করে বাইরে যাবে।
আদারওয়াইজ সম্ভব হবে না, কারণ তাকে কাঠগড়াতে আনতে হবে। তাইলেই খুঁজে পাওয়া যাবে সাহারা, জাহাঙ্গীর কবির নানক থেকে আরম্ভ করে বহু নাম। নাসির উদ্দিন পিন্টুরে এই মামলা দিয়েছে। আমি বললাম নাসির উদ্দিন পিন্টু তো একটা হেডমাস্টারের ছেলে, ও তো নৌকার মাঝি না, ও পার করবো কেন? আমরা জানি বুড়িগঙ্গাতে বিডিআর কারা পার করছে, আওয়ামী লীগের কোন কোন নেতা আমাদের অজানা না, আমরা জানি। তো সুতরাং আপনি নতুন আবর্জনা পরিষ্কার করবেন না পরে সংস্কার করবেন, না আগে সংস্কার করবেন না আবর্জনা রেখা হবে? আপনি যদি এই রুমটাকে চুনকালি করতে চান তাহলে এটা ঘষতে হবে, ঘষে পরিষ্কার করে আবার নতুন করে দিতে হবে, তাই তো? তাহলে ওই ময়লাগুলো পরিষ্কার করেন, ওগুলো তো হাতে দেন না। খালি আমরা সংস্কারের গান শুনে শুনে ঘুম পাড়ানোর মাসি পিসি বলে আমাদের ঘুম পাড়ে রাখবেন আর আমরা ঘুম পাড়ে থাকবো। আর আমরা নির্বাচনের কথা বললে আমাদের অপরাধ হবে। 17 বছর অতীত অপরাধ করে দিতেছি নাকি? একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দাবিতে তো 17 বছর অপরাধ করছি। যতদিন নির্বাচন না হয় অতদিন বিএনপি অপরাধ করবে, নির্বাচনের দাবি করবে।